রোদনভরা এ বসন্ত সখী কখনো আসেনি বুঝি আগে। রোদনভরা এ বসন্ত মোর বিরহ বেদনা রাঙালো কিংশুক রক্তিম রাগে। রোদনভরা এ বসন্ত। কুঞ্জ দ্বারে বনমল্লিকা সেজেছে পড়িয়া নবপত্রালিখা। কুঞ্জ দ্বারে বনমল্লিকা সেজেছে পড়িয়া নবপত্রালিকা। সারাদিন রজনী অনিমেষা কার পথ চেয়ে জাগে। রোদনভরা এ বসন্ত। দক্ষিণ সমীরে দূর গগনে একেলা বিরহী গাহে বুঝি গো। দক্ষিণ সমীরে দূর গগনে। কুঞ্জ বনে মোর মুকুল জাত, কুঞ্জ বনে মোর মুকুল জাত, আবরানো বান্ধানো ছিঁড়িতে চাহে। দক্ষিণ সমীরে দূর গগনে। আমি এ প্রাণের রুদ্ধ দ্বারে ব্যাকুল কারো হানি বারে বারে। আমি এ প্রাণের রুদ্ধ দ্বারে ব্যাকুল কারো হানি বারে বারে। দেওয়া হলো না যে আপনারে, এই ব্যথা মনে লাগে।
রোদনভরা এ বসন্ত সখী কখনো আসেনি বুঝি আগে। রোদনভরা এ বসন্ত। নমস্কার।